আপনি কি পদার্থবিজ্ঞান, রসায়ন নিয়ে চিন্তিত? ভালো মানসম্মত টিচার পাচ্ছেন না, বা টিচার পেলেও পড়া বুঝতে সমস্যা হচ্ছে? তাহলে আজই চলে আসুন তুর্য সায়েন্স কেয়ার কোচিং সেন্টারে। এখানে প্রতিটি শিক্ষার্থীকে যত্ন সহকারে পাঠদান দেওয়া হয়। এখানে নিয়মিত পরীক্ষা নেওয়া হয় এবং বোর্ড পরীক্ষার পূর্বে আমাদের বিশেষ সাজেশন দেওয়া হয়। নির্দিষ্ট টপিকের ওপর লেকচার শিট দেওয়া হয়। এছাড়াও দুর্বল শিক্ষার্থীদের বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়, যাতে তারা ভালো ফলাফল করতে পারে। আমাদের যে সকল কোর্স রয়েছে: পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, সাধারণ গণিত। প্রতিটি ব্যাচে সর্বোচ্চ দশজন শিক্ষার্থী নেওয়া হয়। প্রতিটি কোর্স তিন থেকে চার মাসে কমপ্লিট করা হয়। তাই সফলতার পাশে নিজের নাম লেখাতে নিশ্চিন্তে ভর্তি হতে পারেন তুর্য সায়েন্স কেয়ার কোচিং সেন্টারে। আমাদের কোচিং সেন্টার পরিচালনার জন্য রয়েছে আমাদের দক্ষ শিক্ষক তুর্য স্যার, যার রয়েছে দীর্ঘ সাত বছর পড়ানোর অভিজ্ঞতা। তুর্য স্যারের শিক্ষাগত যোগ্যতা বিএসসি অনার্স রসায়ন, এক্স ক্যামব্রিয়ান কলেজ, ঢাকা। আমাদের ঠিকানা ডিসিএসপি রোড, কলেজ পাড়া, ব্রাহ্মণবাড়িয়া। বিস্তারিত জানতে কল করুন শূন্য এক নয় ছয় নয় এক নয় তিন এক তিন নয় এই নাম্বারে।